গেছে পাষণ্ড বাবা
আমার আর কেউ নাই,
ভিক্ষা করে মেয়েটাকে পালছে নানি। এটি হলো মাধবপুর চমুনিতে হরিণ হরিণকোলা গ্রাম।
আমার আর কেউ নাই, আপনারা গো বাবা, আপনারা আমার নাতিনকে বাঁচায়া দে।
এই মেয়েটা
কি যে কষ্ট, আল্লাহ আল্লাহ।
আমি টিয়ার অভাবে নাতিনকে কোনো
হইব, চিকিৎসা হবে, হবে ইনশাল্লাহ হবে,
চিকিৎসা হবে
কারণে নিতারি না গো বাবা।
চিকিৎসা হবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ হবে। আল্লাহর কাছে দোয়া করেন, দোয়া করেন, চিকিৎসা হবে,
আমি এটা এই বাগানটাই গো বাবা আমার।
দোয়া করেন, আল্লাহ হইব হইব, দোয়া করেন, দোয়া করেন,
ভাই,
এই নাতিন ছাড়া আমার আর নাই গো বাবা।
আল্লাহ দোয়া করেন, হইব।
ঘরে খাবার নাই,
আমি আর
পেট তো বুঝে না, তারপর ওই নাতিটা নিয়ে ভিক্ষা করে খা।
কত কারাটা করা গো বাবা, আমি এটা খারাপ করি গো
প্রিয় সমুনি,
আল্লাহ
বাবা। সবাই আল্লাহ আমার হিন্দু গতিত বালাইছে।
আচ্ছা প্রিয় এই হরিণকোলা সমনির মাধবপুর উপজেলার প্রবাস দেশে বিদেশে প্রবাসের সকলের পায়ে ধরে বলি ভাই, মাধবপুরের মেয়েটিকে আপনাদের বাঁচানো আপনাদের দায়িত্ব।
খেয়াল করেন।
ভিডিওটা একটু শেয়ার করে মানুষের কাছে দেখার সুযোগ দেন। দেশে বিদেশে সকল ভাইয়েরা ভাই একশো দুইশো পাঁচশো টাকা করে ওনাকে দেন, দিলে ওনার এই এই নাতিনটার চিকিৎসা হবে। কত সুন্দর মেয়েটা, ফুটফুটে মেয়েটা বাঁচতে চা, সে আবারও আগের মতো হাঁটতে দৌড়তে চা, মানে বাসাহীন বাকরুদ্ধ এই পরিস্থিতি। আল্লাহর হস্তে ভাই, আল্লাহর হস্তে ভাই আপনার এগিয়ে আসেন।